হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই কাদের কবিরাজ 2.5 চ্যানেলের সাথে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে জন্য আসছি, কাদের ভাইয়ের অনগত কিছু জিন ছিল, অনেক জিনিস ছিল আপনারা জানেন, খানজাব, দুলহান, আরও কি মহরম, আরও অনেক জিন ছিল।
মহরম।
তিনি আজকে তার মধ্যে কোন জিনিস ডাকতে চাচ্ছেন কাদের ভাই?
খান যাবে।
খানজাব জিনিস ডাকবে, তারপরে মনে করেন কি কেমন আছে না আছে শুট করবে, জিজ্ঞাসা করে আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আমার দায়িত্ব, সে তারা আমার কন্ট্রোলে থাকে, তাকে ডাইকে জিগাই নিয়ে কিরম আছে না আছে, খাইছে কি না খা থাকে, ওরা কি করে না করে, সবই আমার দায়িত্ব থাকে, এই জন্য আমার ডাকা হচ্ছে।
ভাই কাজ শুরু করেন ভাই। জি ভাই, যেহেতু আপনার অনুগত। আচ্ছা ভাই, কাজ শুরু করেন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় আছেন? আসেন, আমি ডাকছি আপনাকে। হ্যাঁ, আরে আনন্দ বাদ দেন, আগে আমার কথা শুনেন, আগে আসেন। আসতেই হবে, আসতেই হবে। আচ্ছা ঠিক আছে, আসেন।
আল্লাহু আকবার।
সালাম আলাইকুম গুরুজি।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি, আপনাদের দোয়া ভালো আছি। এবং আমি আপনাকে ডাকছি, অনেক দিন পরে ডাকলাম।
কেন ডাকছেন?
ডাকছি যে আমার অনুগত যে খানজাব জিন, সে কিভাবে আসে না আসে, এটা আমার কর্তব্য তাকে জিজ্ঞাসা করা, এই জন্য ডাকছি।
আপনি
আপনারা কেমন আছেন?
ভালো আছি গুরুজি, আমি তো আপনার গোলাম।
বললাম তো গোলাম, কিন্তু আমার অর্ডার ছাড়া কিন্তু কোথাও যায় না।
গুরুজি কোথায় কি গেছি?
না, এটা বিশ্বাস আমার আছে, আপনারা জানেন নাই, আপনি জানেন নাই, এটা আমি জানি।
আপনি যতক্ষণ বিদায় না করতেছেন ততক্ষণ আমি যাচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মানুষে অনেক লোভ দেখাবে, কিন্তু
জি গুরুজি,
আপনি যাবেন না।
আমি আপনার হুকুম ছাড়া কোথাও যাব না।
আর আপনার অনুগত যেগুলি আছে, দুলহান মুলহান যেগুলি আছে, এগুলো তো আপনার অনুগত।
জি, ওরা সবাই ঠিক আছে গুরুজি।
সবাই ঠিক আছে তো?
জি জি,
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনাদের চলাচল তো ঠিক মতো আছে, কেউ অন্যায় পাতি করে না তো?
জি গুরুজি। না,
অন্যায় করলে কিন্তু সে জব আমার দিতে হবে।
কোনো অন্যায় কেউ করে না, আপনার হুকুম অক্ষর অক্ষরে পালন করে গুরুজি।
অক্ষর অক্ষর পালন করে।
জি
আচ্ছা, আমি একটু বিশ্বাস করলাম কি জন্য, আমি ডাকতেই আপনি চলে আসছেন।
গুরুজি, না আসি তো বুদ্ধি নেই, আপনার চেয়ে গোলাম আমি।
হ্যাঁ,
আপনি যখন ডাকবেন আমি তখনই আসবো।
তবে আমি একটা বিপদে পড়ে আছি,
কি বিপদ আপনার?
একটা রোগী লিয়ে। রোগীটা একটু চিকিৎসা করা লাগবে,
ঠিক আছে,
মানসিক জ্ঞান হারাইছে, সে সারা রাত বাগানে বাগানে থাকে।
ঠিক আছে গুরু, আপনি আমাকে পূর্ণিমা রাতে ডাকবেন।
পূর্ণিমা রাতে ডাকলে সেটা সমাধান দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, বুঝেন?
জি পারবো,
আচ্ছা, তাহলে উনি যাতে ভালো হয়ে যায়।
আর সব ঠিক হয়ে যাবে। আপনি আমাকে ডাকবেন, আমি সব বলে দেবো আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, পূর্ণিমা রাতে পার্সোনালভাবে না আসন দিয়ে ডাকবো?
জি, শুধু পার্সোনাল ভাবে আমাকে ডাকবেন।
পার্সোনালভাবে, খালি আপনাকে?
জি, শুধু আমাকেই।
আচ্ছা, তাহলে আমি কিন্তু ওই দিলে খুব বিপদে আছি।
গুরুজি আমি বলছি যে আপনার যত বিপদ আছে আমি দূর করে দেব।
সে কথাবার্তা ভালোই কয়, বুঝেন, কথাবার্তা ভালো কয়, কিন্তু সারা রাত্রে বাগানে বাগানে থাকে।
জি
এই তার ব্যারামটা, সাথে কি আছে
বুঝতে পারছি গুরুজি।
সেটা তদন্ত করিয়া তাকেই বাঁচাতে হবে।
জি
পারবেন তো?
পারবো।
আচ্ছা, আপনি যদি পারেন,
আর আমাকে ডাকবেন 12টা 1 মিনিটে।
আচ্ছা ডাকবো। আর আপনি যদি পারেন, আপনাকে সন্তুষ্ট করতে যা করার লাগে আমি করব।
গুরুজি সন্তুষ্ট আপনি যথেষ্ট করতেছেন, আর কিছুর দরকার নেই। আপনি যা দিচ্ছেন, যা খাচ্ছি, খোদার দোয়ায় অনেক কিছু পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন
আপনি কোনোটা বাদ রাখেন না গুরুজি। আপনার কথা আমি শুনবো না কে শুনবে?
আচ্ছা, ওদের তো কোনো কষ্ট দেন নাই?
কোনো কষ্ট নেই। আপনাকে যে যা বলে বলুক গিয়ে, যে যা কথা বলে বলুক গিয়ে, আমি আপনার গোলাম, আপনার গোলামই থাকবো সারা জীবন। যতদিন আপনি আমাকে রাখবেন ততদিনই থাকবো।
হ্যাঁ,
আপনি যখন বিদায় করে দেবেন আমি চলে যাব।
আমি যখন দেখব যে আমি আপনার আর খাওয়ন দিতে পারতেছি না বা আপনাকে ভরণ পোষণ দিতে পারতেছি না, তখন আমি নিজেই বলবো যে আপনারা আপনাদের জায়গায় চলে যান, কই কাপে চলে যান।
জি জি গুরুজি।
কিন্তু এখানে রাখবো না, আপনাদের জায়গায় পাঠাই দেবো।
কাদের ভাই, আমার একটা প্রশ্ন আছে, কিছু মনে না করলে।
ও ভাই, হ্যাঁ বলো।
ধরেন আপনি হঠাৎ করে মারা গেলেন, এরা তো আপনার অনুগত, তো এদের কি অবস্থা হবে?
হ্যাঁ, যখন মারা যখন যাব, হ্যাঁ, তখন আমি নিজে বুঝতে পারবো, তখন আমি মনে মনে তাগো সে ব্যবস্থা করেই যাব।
হুম।
কথা বুঝছো? হয়তো কারো অনুগত দিয়ে যাব।
হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা।
আমাদের মধ্যে যে কজন আছে একজন এবার অনুগত দিয়ে গেলাম,
বুঝতে পারছি বিষয়টা।
তখন আমি গেলে তার অসুবিধা হবে না, যদি সে ঠিক মতো চালাতে পারে। এদের সাথে হলো চালানি আর হলো জবান ঠিক রাখা, তাহলে ওরা সব কাম করতে পারে। কথা বুঝছো?
এদের সাথে যদি বেয়াদবি করি, মনে করেন আপনি অনুগত দিলেন যে কোনো একজনের পারে, সে যদি বেয়াদবি করে, তাকে যদি খাইতে না দেয়, তখন ক্ষতি কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তার কথা শুনবে না, তারও আর ক্ষতি করবি।
ও, বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, কাজ করেন।
আচ্ছা, এখন ওদের সবাইকে বলবেন যে গুরুজি আমাকে ডাকছিল, তোমাদেরকে আশীর্বাদ করছে।
জি জি
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করতে বলবেন।
জি গুরুজি, জি গুরুজি। আর একটা কথা আপনি বলে যান, আপনার রোগের নামটা কি?
হ্যাঁ বলেন। হ্যাঁ,
আপনার রোগের নামটা কি?
আমার যোগ্যের ও রোগীর নাম হলো কাউসার।
আপনার রোগের নামটা কি? জি ঠিক আছে গুরুজি, এখন আমাকে বিদায় করে দেন, আর আমাকে পূর্ণিমা রাতে ডাকবেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার বান কেটে দিলাম, নাহলে তো আপনি যেতে পারবেন না, কারণ আমি আপনাকে বিদায় করি।
আমাকে কেউ ধরবেন না।
আপনাকে ধরা লাগবে না এটা আমি জানি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি গুরুজি।
আচ্ছা, এখন আপনি উঠেন, উঠে বিদায় হন। আচ্ছা, এখন আমি ডাকলাম খানজাব দিলে মহরম জিন, দোলান আর সোলেমান, এই কয়েকটা জিন ওর আওতাতে আমি থুইছি। তাই জিগাইলাম যে ওরা কেমন আছে। এটা আমার কর্তব্য।
কারণ আমি সাধন করে তাদের রাখছি, কারণ আমি যদি না জিগাই তাহলে তো ওরা আমার গুণও গাবে না, আমার কথা শুনবে না। তাই অনেকদিন পর পর হলেও জিগানি লাগে। তাই আপনারা দেখলেন, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের দোয়ায় এইসব কাজগুলো করে আমি চলতে পারি। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।